আমি মনে করি উপজেলা প্রশাসন যদি কোনো ভুল করে সেটাকে নিউজ করার যেমন আপনার দায়িত্ব আছে, উপজেলা প্রশাসনকে নিউজ দিয়ে একটা বিষয়ে যাতে আমরা ব্যবস্থা নিতে পারি সে বিষয়ে মানে সাহায্য করার বিষয়টা আপনাদের দায়িত্ব আছে। আমি চাই আমাদের সাথে উপজেলা প্রশাসন, এখানে যত ধরনের সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, কারো সাথে আমাদের এখানকার প্রেস ক্লাবের কোনো সদস্যের কোনো ধরনের দূরত্ব না থাকুক। এটা যদি দূরত্ব থাকে এতে ক্ষতিগ্রস্ত হবে আসলে জনগণ, এই উপজেলার জনগণ। আর আমরা সবাই সাংবাদিক বলেন, আমরা সরকারি কর্মকর্তা যারা আছি, আমরা সবাই কিন্তু এই উপজেলার মানুষের জন্য কাজ করি সবাই। তো সেই জায়গা থেকে আমি শুধু এখানে না, আমি যতগুলো জায়গায় কাজ করেছি আমি প্রত্যেকটা জায়গায় আমি সাংবাদিকদের সহযোগিতা পেয়েছি। এটা আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করি আমার প্রত্যেকটা স্টেশনের সাংবাদিকদের। আর এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি প্রেস ক্লাবের সভাপতি মহোদয়কেই ধন্যবাদ দিব। আমি সত্যিকার অর্থে ওনাকে দায়িত্বটা দিয়েছিলাম, উনি আমি মনে করি শতভাগ সফলতার সাথে দায়িত্বটা পালন করেছেন। এটাই লিডারশিপ। আর কিছু বিষয় বলা হয়েছে আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, বা আমি পৌরসভার যেহেতু দায়িত্ব আছি, দুই জায়গা থেকেই সম্মিলিতভাবে যদি কিছু করার প্রয়াস থাকে আমি সর্বাগ্রে এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেটি করার চেষ্টা করব। আর আমাদের ওসি মহোদয় এখানে আসছেন, আমি যখন বলছি যে ওখানে যাব, দুই ভাই মিলে ইফতার করবো ওনাদের সাথে, বলে যে তাহলে আমি একটু পার্টিসিপেট করি। এই যে একটা মেন্টালিটি, এটা কিন্তু আসলে সবারই থাকা দরকার।
থাকি এটা। আর সাংবাদিক ভাইরা যারা আছেন, তো সাংবাদিকরা হচ্ছে আমাদের জাতির দর্পণ। তো আপনাদের সমাজ গঠনের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আপনাদের বলিষ্ঠ লেখা, এটার মাধ্যমে একটা সুন্দর, স্বাভাবিক, শান্তিপূর্ণ সমাজ গঠন করা সম্ভব এটা। তো আপনাদের যে কলমের শক্তি এবং তথ্যের নির্ভুলতা যেটা, তো এইটার প্রেক্ষিতেই আপনারা সমাজের উন্নয়নের জন্য বিশাল ভূমিকা রাখতে পারেন। তো আপনারা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, আপনাদের লেখনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, তো এরা যদি গণমাধ্যম যেটা আছে একে অপরের পরিপূরক হিসেবে কাজকর্ম করে এটা। তো আপনাদের বলিষ্ঠ লেখার মাধ্যমে যে কোনো সমাজের অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, ক্ষতিকর, অবাঞ্ছিত অথবা দুষ্ট চক্র যেগুলি আছে তার সম্পর্কে এই তথ্যগুলি বেরিয়ে আসে। তো এগুলি থানা পুলিশ বা প্রশাসন তাদের নজরে আসে এবং অতি দ্রুত এটা ফাইন্ড আউট করে যথাযথ আইনি যে পদক্ষেপটা গ্রহণ করা দরকার সেটা প্রশাসন করে থাকে এটা।
এই ইফতার মাহফিলের যে আয়োজন, এটা আসলে অতীতে আমরা ইফতার করেছি প্রশাসনের সাথে, কিন্তু এটা কিন্তু ভিন্নতর হয়েছে। আগে কিন্তু রাজনীতিবিদ, প্রশাসনের লোকজন মানে সব মানে একাকার হয়ে যেত, কিন্তু আজকে সাংবাদিক এবং প্রশাসন আমরা ইফতার করতেছি। এই ধরনের উদ্যোগের জন্য যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তাকে রামগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে থানা প্রশাসন, থানার অফিসার ইনচার্জ আবুল বাশার সাহেব, উনি আসলে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের আজকের ইফতার মাহফিলকে আলোকিত করেছেন। ওনাকেও রামগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।